বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি 4-5 জোড়া পাখি পালি আমার বারান্দাতে, দেখতে পাচ্ছেন। তো এখানে এক জোড়া ফিঞ্চ তিনটা বাচ্চা দিচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা মাশাআল্লাহ বলবেন। এবং আরও দেখতে পাচ্ছেন মোট 4 জোড়া ফিঞ্চ, আর একবারে নিচে হচ্ছে পারপাস পাখি। তো যেটাতে বক্স লাগানো, এটা আগে দুইটা বাচ্চা দিয়েছিল, যদিও ফিমেলটা নাই, মেলটা আছে। আর একবারে নিচে যেটা আছে ওটা হচ্ছে ফরপাস পাখি, মেলটা খাওয়া দাওয়া করতেছে আর ফিমেলটা হাঁড়িতে বসে ডিমে তা দিচ্ছে। আমি গতকালকে রাতে চেক করছিলাম, দেখেন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা পাখি বসে আছে হাঁড়িতে। সবুজটা হচ্ছে মেল আর ব্লুটা হচ্ছে ফিমেল। তো সকালবেলা চেক করে দেখি তারা তিনটা ডিম দিয়েছে, মনে হয় আরও দিবে, কারণ আজকে দেখছি আবার ম্যাটিং করে তিনটা ডিম দেওয়ার পর। তো আপনারা দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। আর আপনারা কে কি পাখি পালেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।